কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
মা সন্তানের চেয়ে অনেক বেশি আগে বন্ধু এবং নির্ভরতার জায়গাটা আমাদের খুব বেশি। কারণ আমি বাড়ির বড় মেয়ে, মায়ের মায়ের প্রথম সন্তান হবার সুবাদে অনেকখানি আমার, আমি মায়ের অনেক স্ট্রাগল, মায়ের অনেক পথ চলা সব আমি একটু বেশি দেখতে পেয়েছি, সেজন্য উনি আমার পরম বন্ধু।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
মায়ের লড়াই শুধু তা নয়, এটা যেহেতু সম্পর্কের গল্প, অনেক অন্য গল্প আছে এর ভেতরে, অন্য সম্পর্কের গল্প আছে, সেই সম্পর্কগুলো খুব ইকুয়ালি ইম্পর্টেন্ট। কিন্তু হ্যাঁ, মায়েরা বেশি কানেক্টেড ফিল করতে পারবে এবং সন্তানেরা। আমি তো বলবো যে প্রত্যেক সন্তান এবং মায়েদের এবং সকলকে, এটা পরিবারের সকলকে নিয়ে ছবিটি দেখা উচিত এবং পারিবারিক যে বন্ধন বা আমাদের যে ভালোবাসার টান সেটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আবার করে লোকেরা অনুধাবন করতে পারবে।
এই গল্প কি তোমাকে মাথায় রেখেই অনিরুদ্ধ লিখেছে? কারণ এক দশক পরে তুমি আবার ছবিতে ফিরলে এবং তোমার মতন ওরকম
আহ না, শুধু আমার মাথায় লিখিনি, আমার মাথায় রেখে কিন্তু আমার জন্মদিনের দিন আমি আমার স্ক্রিপ্টটা উপহার পেয়েছিলাম। কিন্তু আহ এখানে অনেক কিছুই আছে, তার নিজের জীবনের অনেক কিছু রয়েছে, তার আশেপাশে কাছের মানুষদের অনেক কিছু রয়েছে, আহ যেগুলো আসলে কিনা সত্য। এখানে খুব অর্ধসত্য বা মিথ্যে বলে কিছু নেই এই ছবিতে, যতটুকু আমি জানি।
অপুদার চরিত্র খুব একটা পরিষ্কার, অপুদা অপুদাও কিছু ক্লিয়ার করছিলেন না, কিন্তু ট্রেলার থেকে তো মনে হলো অন্যরকম কিছু অপুদাকেও রাখা।
অবশ্যই অন্যরকম। অপুদা যখন করেছেন একটি চরিত্র, সেটা নিশ্চয়ই অন্যরকম হবে। আমার মনে হয় সকলের খুব ভালো লাগবে। আমি আপনাদের মাধ্যমে আমি দর্শকদেরকে বলবো, আহ আমাদের ছবিটা তো আঠারোতে রিলিজ করছে, আপনাদের যদি ভালো লাগে ট্রেইলার তাহলে সকল আপনারা একটু ছড়িয়ে দিন, সকলকে দেখতে বলুন।
জয় চন্দন সান্যালের সঙ্গে অভিজ্ঞতা কেমন ছিল কাজে?
দারুণ ছিল, উনি তো দারুণ মানুষ। আমি আগেও একটা কাজে ওনার সঙ্গে কাজ করেছি, উনি তো দুর্দান্ত মানুষ এবং অসম্ভব ভালো একজন কো আর্টিস্ট। তো স্বাভাবিকভাবেই কাজ করবার আনন্দ, চরিত্রটাকে তৈরি করবার আনন্দ আরো অনেক বেশি বেড়ে গেছে চন্দ্রনাথ সান্যালকে পেয়ে, অনুভাদিকে পেয়ে। অনুভাদির সঙ্গে অনেকখানি আমার স্ক্রিন শেয়ার ছিল এই ছবিতে, এটার জন্য ছবিটা হচ্ছে দেখতে যেতে হবে। সায়ন আছে এখানে, পদ্মাপ্রিয়া আমার অসম্ভব পছন্দের একজন অভিনেতা, ওর সঙ্গে কিছুটা স্ক্রিন শেয়ার করতে পেরেছি, সেটাও আমার জন্য খুব আনন্দের।
আহ, দিদি, ট্রেলার দেখতে দেখতে মাকে কতটা মিস করছিলে বা ওই যে আবেগটা সেটা কতটা?
আমি খুব মিস করছি, আমার মা তো নিশ্চয়ই দেখবেন এই ট্রেলারটি, উনি দেখে নিশ্চয়ই ফিল করতে পারবেন। এবং আমার ইচ্ছে আছে মাকে পাশে রেখে ছবিটি দেখবার, দেখি যদি সম্ভব হয় আমি মাকে সাথে নিয়ে এসে আমি হয়তো প্রিমিয়ারে মাকে সাথে রাখবো বা দেখবার চেষ্টা করব।
মা মেয়ের একটা আলাদা বন্ডিং হয়, মানে সেটা সব ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সাথে মায়ের আহ, একটু ইকুয়েশনটা বলো যে সেরকম বন্ডিং।
আমাদের খুব ভরসার জায়গা দুজন দুজনের প্রতি, শুধু আমার মার আমার প্রতি বা আমার মায়ের প্রতি তা নয়, দুজনে দুজনের প্রতি। যে জন্য আমরা মা সন্তানের চেয়ে অনেক বেশি আগে বন্ধু এবং নির্ভরতার জায়গাটা আমাদের খুব বেশি। কারণ আমি বাড়ির বড় মেয়ে, মায়ের মায়ের প্রথম সন্তান হবার সুবাদে অনেকখানি আমার, আমি মায়ের অনেক স্ট্রাগল, মায়ের অনেক পথ চলা সব আমি একটু বেশি দেখতে পেয়েছি, সেজন্য উনি আমার পরম বন্ধু।
এখানে পর্দায় আমরা মা হিসেবে তোমারও একটা স্ট্রাগল আছে, তোমার একটা লড়াই আছে, সেখানে কি মায়ের কোনো লড়াইয়ের সাথে রিলেট করতে পারো যে আহ, একটা মা হিসেবে যতটা লড়াই প্রত্যেকটা মায়ের থাকে?
হ্যাঁ, মানে এই ছবিটি করতে গিয়ে আমি বারবার করে আমি ডিসকভার করছিলাম যে প্রত্যেকটি মা যে এই ছবি, এই সন্তানকে নিয়ে যে লড়াইটা করেন বা সন্তানকে বড় বড় করে তুলতে চাবার জন্য যে তাদের যে জার্নিটা, সেটি আমি একটু একটু করে আসলে মানে বুঝতে পারছিলাম।